আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MRIDHA GARMENTS JERSEY FACTORY থেকে বলছি। আমাদের থেকে কাস্টমার জার্সি আপনার অ্যাভেলেবেল নিতে পারবেন। গোলগলা, কলারওয়ালা, হাফ হাতা, ফুল হাতা, আপনার নিজের মতো কাস্টমাইজ করে আমাদের থেকে জার্সি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিংবা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস নারায়ণগঞ্জ সাইনবোর্ড মিতালি মার্কেট। এই যে আপনারা ভিডিওটা দেখতে পারতেছেন, এটা আজকের প্রোডাকশনের জন্য রেডি হইতেছে। আজকের প্রোডাকশন দিব যেগুলো, ওগুলো প্রিন্ট হইতেছে। এটাকে রোলার হিট প্রেস মেশিন বলে। এই যে রোলারের মধ্য থেকে এটা হিট হয়ে নিচের যে ফেব্রিক্স আমরা দিয়েছি এবং ফেব্রিক্সের নিচে যে পেপারটা যাচ্ছে, পেপারের উপর থেকে এই কালারটাকে ফেব্রিক্সের উপরে নিয়ে আসবে। এবং এই জার্সিটার যে প্রিন্টটা হচ্ছে, এটা একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিপূর্ণ প্রিন্ট। এই প্রিন্ট উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি প্রিন্ট উঠে যায়, আমরা আপনাকে টোটাল টাকা রিটার্ন করে দিব।